হুমকি দিলেই কারো কারো অ্যাকাউন্টে ঢুকে যায় টাকা। এখন আর ইউটিউবারদের চাকরি করতে হয় না, উবারও চালাতে হয় না। দেশে কোনো শিল্প কারখানা নয়, দরকার শুধু GrameenBank. সবাই GrameenBank থেকে ঋণ নিয়ে গ্রামে গিয়ে একজোড়া হাঁস পালবে, সেই হাঁস আমেরিকার সেনাঘাঁটিতে সাপ্লাই দেব। এবার এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেকরহমান। দেশের শিল্প কারখানায় হামলা, অস্থিরতা আর ক্রমাগত বন্ধ হয়ে যাওয়া প্রতিষ্ঠানগুলো নিয়ে এবার ক্ষোভে ফেটে পড়েছেন তিনি। তারেকরহমান বলেছেন, গাজী টায়ারের মতো সব জ্বালিয়ে দিন, ভারতের টায়ার থাকতে দেশীয় কোম্পানির দরকার কি? তারপর একের পর এক তির্যক মন্তব্য। তারেক বলেন, এখন আর ইউটিউবারদের চাকরি করতে হয় না, উবার চালাতে হয় না, গায়েবী কমিশন আসে, অমুক কেন জামিন পেল, হুমকি দিলেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। শুধু তাই নয়, বিভিন্ন কোম্পানির উপর হামলার ঘটনায় ক্ষোভ ঝাড়েন তারেক। বলেন, মেঘনা, ফ্রেশ, স্কয়ার, একমি সব দালাল। নাবিস্কোতে কদিন আগে মব সৃষ্টি হলো। দেশে নাবিস্কোর মতো কোম্পানি দরকার নেই, ওরা নাস্তিককে জায়গা দেয়। হক গ্রুপের তমিজি হক, সেও তো দোসর। প্রাণ গ্রুপ তো কাদিয়ানি, কাদিয়ানি গ্রুপে কেন পাঁচ লাখ যুবক চাকরি করবে? এই বেতনের ভাত হজম হবে না, বলেন ক্ষুব্ধ তারেক। শিল্প কারখানা বন্ধে ক্ষুব্ধ তারেক অন্তর্বর্তী সরকারের উপর ক্ষোভ ঝেড়ে বলেন, শত শত গার্মেন্ট বন্ধ হয়েছে, আমরা কেন দর্জি হব? একটা গার্মেন্টও দরকার নেই, দেশে কোনো শিল্প কারখানা দরকার নেই, শুধু দরকার GrameenBank. সবাই ক্ষুদ্র ঋণ নিয়ে গ্রামে গিয়ে একজোড়া হাঁস পালবো, এরপর সেই হাঁস আমেরিকার সেনাঘাঁটিতে সাপ্লাই দেব। তারেকের এমন বিস্ফোরক মন্তব্যে মুহূর্তেই ঝড় উঠেছে নেট দুনিয়ায়। নেটিজেনদের কেউ বলছেন, দেশের শিল্প কারখানা রক্ষায় তারেকের এই পোস্ট বিদ্রোহী এবং সাহসিকতার স্বাক্ষর বহন করে। আবার কেউ বলছেন, রাজনীতির বাইরে গিয়ে এসব বক্তব্য দেন তারেক।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
গত প্রায় দেড় বছরে দেশে একের পর এক শিল্প কারখানায় টার্গেট হামলা, মব সৃষ্টি, শিল্প কারখানার মালিকদের হয়রানি, চাঁদাবাজি ও বন্ধের ঘটনায় ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক পেজে এমন বিস্ফোরক পোস্ট দেন TarekRahman. Mahmudul Hasan Shaon, Jaijaidin.